আজকে আমরা সবাই মিলে একটুখানি ঘুরতে বেরিয়ে গেছিলাম, আমাদের ফ্যামিলি সবাই মিলে। তো এখানে প্রচণ্ড রোদ পড়ছিল, তাই সানগ্লাসটা চোখে দিয়ে স্টাইল মেরে নিলাম। তারপরে এখানে দেখো সবাই রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। তারপরে আমরা সবাই মিলে গাড়ি করে বেরিয়ে গেলাম। তো সামনের ভিউটা দেখো তোমরা, যেতে যেতে বেশ ভালোই লাগছিলো। অনেকদিন পর সবাই মিলে একসাথে বেরিয়েছিলাম। তো এখানে প্রথমে মলে গিয়ে আমরা একটু গেমিং জোনে ঢুকে গেছিলাম। তো এখানে অনেক রকম খেলার আইটেম ছিল, বাইক রেসিং ছিল, কার রেসিং। তো আমি একটু বাইক রেসিং করে নিচ্ছিলাম। আমার আর আমার ভাইয়ের মধ্যে রেস হচ্ছিলো, তো আমি বাইক রেসিংয়ে জিতে গিয়েছিলাম। তো বেশ ভালো লাগছিলো, আর মানে মনে হচ্ছিলো রিয়েল লাইফে বাইকটা চালাচ্ছি। খুব সুন্দর খেলছিলাম, খুব ভালো লাগছিলো। তারপরে ভাবলাম বাইক গেম ছেড়ে দিয়ে একটুখানি চার চাকা চালাবো। তো এখানে কার রেসিং করছিলাম, তো কার রেসিংয়েও আমি ফার্স্ট হয়েছিলাম। তো তারপরে আমাদের খুব জোর খিদে পেয়ে গেছিলো, তো চলে গেছিলাম আমরা ভুতের রাজা দিল বর, এখানে আমরা খেতে গেছিলাম। খুব জোর খিদে পেয়েছিলো। তো প্রথমে ঢুকে দেখি একটা ভূত দুটো হাত এইভাবে ছড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। তারপরে ভেতরে ঢুকলাম, ঢুকে অ্যাম্বিয়েন্সটা মোটামুটি ভালোই ছিল। আর এখানে দেখো ভূতের রাজা দিল পরে যে যে অ্যাম্বিয়েন্সটা করেছিল ওরা, তারা এখানে রয়েছে সব ফটো ফ্রেম লাগানো ছিল, বল্লভ সব কিছুই রয়েছে এখানে। তো মোটামুটি অ্যাম্বিয়েন্সটা খুব ভালো ছিল এবং পরিবেশটাও খুব ভালো ছিল। আর এখানে খাবার দাবারের কোয়ান্টিটি কোয়ালিটি বেশ ভালোই ছিল। তো আমরা এখানে একটা এসেছিলাম পারপাসে, যেটা আমার বোনের জন্মদিন ছিল। তো এখানে ওরা একটা জন্মদিন উপলক্ষে একটা সেলিব্রেশন করেছে, মানে ওরাই নিজেদের তরফ থেকে দিয়েছিল। এখানে একটা বরণ করার জন্য একটা আরতি একটা এ দিয়েছিল, পঞ্চপ্রদীপ, কুলো, কলা এবং অনেক কিছু দিয়ে। তারপরে বরণ করার পরে আমাদের খাবার চলে আসে। তো প্রথমেই দিয়েছিল আমাদের কাটলেট এবং এ, তারপরে দিয়েছিল এখানে একটা থালি, যার জন্মদিন ছিল। এখানে থালিতে অনেক কিছু ছিল, রাইস ছিল, পোলাও ছিল, চিকেন ছিল, মাটন ছিল, গলদা চিংড়ি, ইলিশ ভাপা, ভেটকি ফ্রাই, আরও অনেক কিছু ছিল যেগুলো আমি এখন বলতে পারছি না। তো এখানে দেখো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছিলাম এবং এখানে থালিগুলো খুব সুন্দর খেতে ছিল এবং খাবারগুলো প্রতিটা খুব সুন্দর ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করে সবাই বাড়িতে বেরিয়ে পড়ি।